অভিযোগ করছে আপনার বিরুদ্ধে, নাকি একটা থানায় অভিযোগ করেছে, কি বলবেন বিষয়টা?
এ সমস্ত অভিযোগ সব সাজানো একটা চক্রান্ত। চার মাস আগে অমর মারা গেছে, পুলিশ তদন্ত করে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। তো চার মাস পরে এই অভিযোগ কেন? আর যখন মমতা ব্যানার্জি আসতেছে ঠিক সেই সময়েই এ ধরনের অভিযোগ। আমি যেটা মনে করি যে যে অভিযোগগুলো করছে কুন্তলা রায় এবং তার স্বামী মহিম রায়, এগুলি কারো সাজিয়ে দেওয়া বলিটা তারা বলছে। এবং আপনারা লক্ষ্য করেছেন যেদিন থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে কুচবিহার পৌরসভার দায়িত্ব দিয়েছে, সেদিন থেকে এই চক্রান্ত জাল বুনে চলছে আমাকে হেনস্থা করার জন্য, অসম্মান করার জন্য, অপমান করার জন্য, কালিমা লিপ্ত করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত চলছে। বিভিন্ন চিঠিপত্র, ভুয়া চিঠি মমতা ব্যানার্জিকে দেওয়া, এটা নানাভাবে চলছে। এবং আপনারা এটাও দেখেছেন যে এই যে বোর্ড মিটিংয়ে যাতে কাউন্সিলররা না আসে তার জন্য ধমক চমক পার্টি অফিসে ডেকে নিয়ে দেওয়া এবং সাদা কাগজে আমার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার জন্য ধমকে চমকে ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে সমস্ত কাউন্সিলরদের সই সাবত সংগ্রহ করা। এবং এই সমস্ত ঘটনাগুলোর বলে রয়েছে দুজন, একজন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং আরেকজন হলো আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক হিপ্পি। তো তারপরে আরো দেখেছেন যে কুচবিহার সহ উত্তর পূর্ব ভারতের মানুষের একটা আবেগ, কুচবিহার কুচবিহার শহরের যে মদনমোহন ঠাকুর, সেই ঠাকুরবাড়িকে ঘিরে যে রাসমেলা, মদনমোহনের রাসমেলা হয়, সেই মদনমোহনের রাসমেলাটাও ভেস্তে দেওয়ার চেষ্টা করেছিল, ভণ্ডুল করে দেওয়ার চেষ্টা করেছিল।
ও বলেছে ও উত্তর দেবে।
পিছায় যান।